আসসালামু আলাইকুম। রসুনের পাতা এরকম কুকড়িয়ে গেলে আপনাকে দ্রুত এর সমাধান নিতে হবে, তা না হলে রসুনের ফলনটা অনেকাংশেই কমে যাবে। রসুনের এই পাতা মরা বিশেষ করে দুটি কারণে হয়ে থাকে। এক, পোকামাকড়ের আক্রমণ, আর দুই হচ্ছে আমাদের নিজের ভুল ব্যবস্থাপনার কারণে। এখন আসুন পোকামাকড় পোকামাকড় যে কারণে এই পাতামরা রোগটা আসে, সেক্ষেত্রে হচ্ছে এই পাতামরা কিন্তু বিশেষ এক কারেন্ট অথবা সাদামাছির পোকাগুলো যে আমরা বলি, এই সাদামাছির যদি আক্রমণ অথবা মাকড়নাশক আক্রমণের ফলেই কিন্তু এই পাতা কুকড়ানো রোগটা আসে। যদি আপনার ক্ষেতে এই পাতা কুকড়ানো রোগটি বেশি মাত্রায় দেখা যায়, তাহলে আপনারা অবশ্যই এমামেকটিন বেনজয়েট জাতীয় কীটনাশক যেমন প্রোক্লেম টেন গ্রাম এই কীটনাশকটি স্প্রে করতে পারেন, অথবা সাইফারমেথ্রিন জাতীয় কীটনাশক স্প্রে করতে পারেন, যেমন বাজারে রিপকর্ড পাওয়া যায় অথবা শ্যাম্বুস। এই জাতীয় কীটনাশকগুলো যদি আপনারা নিয়মিত দশ দিন পর পর দুইবার ব্যবহার করেন, ইনশাল্লাহ যদি আপনার পোকামাকড়ের কারণে এই পাতা মরা রোগটা আসে তাহলে অবশ্যই দমন হবে। আর দ্বিতীয় যেটা, সেটা যেটা আমি কথা বললাম যে নিজেদের ভুলের কারণেই কিন্তু এই পাতামরা রোগটি আসে। ভুলগুলো হচ্ছে আমরা যদি প্রয়োজনের অতিরিক্ত সেচ ব্যবস্থা দেই, অর্থাৎ পানি যদি একটু বেশি মাত্রায় দেই, সেক্ষেত্রেও কিন্তু এই পাতামরা রোগটি আসবে। আর দেখা যাচ্ছে যে আমরা ইউরিয়া সার অর্থাৎ নাইট্রোজেনের পরিমাণ যদি বেশি হয়, সেক্ষেত্রেও কিন্তু দেখা যাবে যে পাতামরা রোগটি আসে। হ্যাঁ, আবার বিভিন্ন প্রকার রাসায়নিক সারের মাত্রা যদি বেশি হয় তাহলেও কিন্তু পাতামরা রোগটি আসে। এখন এর দমন কিছু প্রক্রিয়া আছে, সহজেই কিন্তু দমন করা যায়, তবে যদি অতিরিক্ত মাত্রায় চলে না যায় তাহলে আপনারা অবশ্যই একে দমন করতে পারবেন সামান্য। এখন যদি আপনারা একে দমন করতে চান তাহলে আপনারা পরিমাণ মতো পটাশ আপনাকে খেতে ব্যবহার করতে হবে, আর এর পাশাপাশি আপনাকে বোরন স্প্রে করে দিতে হবে। মনে রাখবেন, বোরন যাতে পরিমাপ মতো হয়, বোরন আবার যাতে বেশি না হয়। স্প্রে করেন, অর্থাৎ সলুবার বোরন আপনাকে স্প্রে করতে হবে। এই পটাশ এবং সলুবার বোরন, পটাশটা আপনার কীভাবে দেবেন, আমি একটা আপনার সুন্দর একটা বুদ্ধি আর কি দিয়ে দিই। সেটা হচ্ছে যখন সেচ দেবেন, মানে সেচ দেওয়ার সাথে সাথেই আপনাকে আগে সেচ দেওয়ার আগ মুহূর্তে আপনাকে পটাশ ছিটা ছিটাতে হবে। ছিটানোর সাথে সাথেই আপনাকে পানি ছিটাই দিতে হবে জমিতে। গাছগুলো পুরোটাই ভিজাই দিয়ে, যাতে পটাশটা গাছে লেগে না থাকে, নিচে চলে যায়, তাহলে এর কার্যক্ষমতা বেশি হবে। আর যদি পটাশ লেগে থাকে আবার উপকারের পরিবর্তে ক্ষতি হতে পারে, তাই লক্ষ্য রাখতে হবে। পটাশ ছিটানোর সাথে সাথেই আপনাকে পানি ছিটাই দিতে হবে, তাহলে দেখবেন যে পটাশটা ধুয়ে নিচে চলে যাবে, অতি দ্রুত এর ফলাফল পাবেন। এবং এর পটাশ ব্যবহারের ফলে আপনাদের রসুনের গ্রোথটাও ভালো হবে, রসুনটাও মোটা হবে। আর যেটা আমি বললাম সলুবার বোরন, এই সলুবার বোরনের ফলে যদি বোরন জনিত সমস্যা যদি হয়ে থাকে সেক্ষেত্রেও আপনারা এই ব্যবহার করতে পারেন। যাই হোক, এই দুই পদ্ধতিতে আপনারা এই পাতামরা রোগটি দমন করতে পারেন। আশা করি ভিডিওটি সবার উপকারে আসবে এবং যদি উপকারে আসে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।